ভাই, লুঙ্গি পরে কত শান্তি একটা প্লাজো পরা মেয়েই জানে। স্মার্টনেসের কথা যখন আসলো তাহলে আজ আপনাদের ভালোবাসার চ্যানেল Shanto nafij. একটা গল্প বলি লুঙ্গি নিয়ে, এটা আমার লাইফের গল্প। আমার আসসালামু আলাইকুম, welcome to Biplob fashion. আজ আপনাদের মাঝে লুঙ্গি পরে চলে এসেছি। ভাই, লুঙ্গি পরে কত শান্তি একটা প্লাজো পরা মেয়েই জানে। আমি মনে করি একটা ছেলে লুঙ্গি পরলেও তার স্মার্টনেস ফুটে ওঠে। স্মার্টনেসের কথা যখন আসলো তাহলে আজ একটা গল্প বলি লুঙ্গি নিয়ে, এটা আমার লাইফের গল্প। আমাদের পাশের এলাকার একটা মেয়েকে আমি পছন্দ করতাম, তাকে কোনোদিন বলা হয়ে ওঠে নাই বা তেমন কোনো সুযোগ হয় নাই। তো একদিন ওদের এলাকায় ঘুরতে গেলাম, আমি লুঙ্গি পরেছিলাম। এমন সময় ওই মেয়েটা আমাদের সামনে পড়লো, আমার সাথে আমার বন্ধুরাও ছিল। তো ওদের জোরাজোরিতে আমি প্রপোজ করলাম। ভাবছিলাম লুঙ্গি পরেছিলাম তো রাজি হবে না, তো ইনশাল্লাহ রাজি হয়ে গিয়েছিল। আমার লাইফের এই গল্পটা আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে আমি শেয়ার করলাম। তখন আমি অনেক ছোট ছিলাম, তখন থেকে আমার মধ্যে বুঝ আসলো যে লুঙ্গি স্মার্ট পোশাক। আর এখন তো তামিলের রাউডি হিরোরা লুঙ্গি পরে শো আপ করে। আপনাকে স্মার্টভাবে তামিলের রাউডি হিরো বানানোর জন্য বিপ্লব ফ্যাশন নিয়ে আসলো লুঙ্গির কালেকশন। আর আপনি লুঙ্গি পরলে আপনার সৌন্দর্যটাও বেড়ে যাবে। আর এটা ভালোবাসার মাস, সিঙ্গেলদের জন্য প্রেম হয়ে যাবে। শুধু ইয়াং জেনারেশন না, আমাদের প্রবীণ যে রাউডি হিরোগুলো রয়েছে তাদের জন্যও রয়েছে রাউডি লুঙ্গি কালেকশন। আমি আপনাদেরকে কিছু লুঙ্গি কালেকশন দেখানোর চেষ্টা করলাম। আপনারা বিপ্লব ফ্যাশনে পাবেন বাংলাদেশের টপ ব্র্যান্ড আমানত শাহ লুঙ্গি, পাকিজা সহ সকল ব্র্যান্ডের লুঙ্গি পাবেন। আর আমাদের লুঙ্গি কালেকশনগুলো হবে একটু ইউনিক টাইপের, যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকের ছোঁয়া থাকবে এবং যে কোনো বয়সের লোকই পরিধান করতে পারবে। শেষে একটি কথা না বললেই না, তারা সিঙ্গেল রয়েছে তারা ফেব্রুয়ারিতে লুঙ্গি পরে রাউডি হিরো হয়ে যাও, প্রেম নিশ্চিত।